এই যৌক্তিক দাবি নিয়ে আগামীকালকে যদি আমাদের মরণও হয়, আমাদের রাজপথে যদি রক্ত দিতে হয়, আমাদের যদি মরতে হয়, আমরা সেটা করব। আমরা গুলি খেতে প্রস্তুত, আমরা মায়ের খেতেও প্রস্তুত, কিন্তু আমরা আপনাদের গায়ে হাত দিব না ভাই। আউটসোর্সিং কর্মচারীর ঐক্য পরিষদের নেতৃত্বে অবস্থান কর্মসূচিটা একত্রিশ একত্রিশ দিন যাবৎ আমরা এখানে অবস্থান করছি। এই একত্রিশ দিনের অবস্থান কর্মসূচিতে আপনাদেরকে যদি বলি যে আমাদের প্রাপ্তিটা কি, আমাদের প্রাপ্তিটা খুব একটা বেশি নাই। কারণ এই কারণেই প্রাপ্তিটা নাই, আমরা এটা চোখে দেখার মতো প্রাপ্তি নাই। তবে হ্যাঁ, ইন্টারনালি কিছু প্রাপ্তি আপনাদের কাছে আছে, যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। প্রথমত হচ্ছে বর্তমান কর্মরত অবস্থায় বাংলাদেশের আউটসোর্সিং, ডেলিবেসিক এবং প্রকল্পে কর্মরত যারা আছেন, তারা বহাল তবিয়তে আছেন। তাদের কোনো ধরনের মানে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নিয়ে তাদেরকে বের করে দিছে এরকম নাই। এটা একমাত্র আপনাদের এই আন্দোলন পরিচালনা মাঠে থাকার কারণেই এখনো পর্যন্ত আপনারা কর্মরত অবস্থায় আছেন। আর যারা বিগত দিনগুলিতে, অর্থাৎ সেই চব্বিশের আগস্ট থেকে এই পর্যন্ত যারা চাকরিচ্যুত হয়েছেন, তাদের জন্য আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ নিরলসভাবে এই আন্দোলনটা রেখেছি মাঠে, আপনাদের চাকরিটা ফিরিয়ে দেওয়ার জন্য। আপনি, আমি দুঃখের সাথে বলতেছি, আপনাদের বিভিন্ন আগে, কিছুদিন আগে আপনাদেরকে আমি বিভিন্নভাবে বলেছিলাম, ভাই যারা চাকরিচ্যুত আছেন, বেতন বকেয়া আছে, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি এই অবস্থান কর্মসূচিতে আপনারা এসে অবস্থান করেন। তাহলে একটা জিনিস হবে, আপনার চাকরিটা আপনি নিশ্চিতভাবে ফেরত পাবেন এবং আপনার বকেয়া বেতনটা আপনি নিশ্চিতভাবে নিয়ে যেতে পারবেন। কিন্তু আমি স্বতঃস্ফূর্তভাবে যারা যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে কিন্তু সবাই এখানে আসেন নাই, তার মানে আপনাদের চাকরিরও দরকার নাই, আপনাদের বেতনও দরকার নেই। আমি এই কথাটা অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে আপনারা আপনাদের উপস্থিতিটা অত্যন্ত সীমিত আকারে দেখেই আমি আপনাদেরকে বলতেছি। তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানিয়েছিলাম। আপনারা জানেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বিগত এক সপ্তাহ আগে বাংলাদেশের প্রতিটা সংগঠনকে আমরা চিঠি দিয়েছি যে আমরা বৃহৎ কর্মসূচি ঘোষণা করার আগে তাদের সাথে বসে আলোচনা করে তাদের তাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা তাদেরকে আট দিন সময় দেওয়ার পরেও তারা আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করে নাই। আপনারা জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময় অত্যন্ত সীমিত। তারা এই যে কিছুদিন পরেই আগামী মাসেই তারা তফসিল ঘোষণা করে দিবে, অর্থাৎ নির্বাচনের হাওয়া দেশে বইতে থাকবে। তাই আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করি আমাদের এই দ্রুত সময়ের মধ্যে আমাদের যদি কর্মসূচি ঘোষণা না করি তাহলে আমাদের দাবি বাস্তবায়ন হওয়া খুবই টাফ, খুবই সমস্যা হয়ে যাব। আমরা সবাই সমস্যার মধ্যে পড়ে যাব। সমস্যা তো আমরা অলরেডি আছি, আরও পড়ে যাব। তাই আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং আন্দোলন পরিচালনা কমিটি মনে করে এই তিরিশ তারিখ অর্থাৎ আগামী মঙ্গলবার তিরিশ তারিখে আমরা শ্রমভবন থেকে বেলা দুইটার মধ্যে আমরা এখান থেকে পদযাত্রা শুরু করব সচিবালয়ের উদ্দেশ্যে। এবং আপনাদেরকে আমরা বিভিন্নভাবে বলেছি যে এই আগামী মঙ্গলবারের কর্মসূচিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণেই গুরুত্বপূর্ণ, আমরা সরকারকে আজকে পর্যন্ত সময় নির্ধারণ করে দিয়েছিলাম। দুঃখের সাথে বলছি, আমার এই লাইভটা যারা শুনছেন, ডিজিএফআই, এনএসআই, আইন প্রয়োগকারী সংস্থার সকল ভাইদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করেছিলাম, আপনারা আমাদের এই দাবিটা অন্তত আমরা একত্রিশ দিন যাবৎ অবস্থান কর্মসূচিতে আছি, এই জিনিসটা অন্তত আপনারা আপনাদের জায়গা থেকে বিভিন্ন পর্যায়ে আপনারা সচিব মহোদয় এবং উপদেষ্টা মহোদয়কে বিনীতভাবে আপনারা লিখিতভাবে পূর্ণাঙ্গ তথ্যটা যেটা সত্য সেই তথ্যটা আপনারা তাদেরকে দেন। কিন্তু দুঃখের সাথে বলছি, আপনারা সেটা দিতে ব্যর্থ হয়েছেন। আমি জানি না আপনারা ব্যর্থ হয়েছেন কিনা, বা আইন প্রয়োগকারী কোনো সংস্থার কথা সরকার কানে নিচ্ছে কিনা, বা উপদেষ্টারা নিচ্ছে কিনা, বা সচিবরা নিচ্ছে কিনা, আমি সেটা জানি না। কিন্তু আমি যেটা বুঝতে পারতেছি, আমার যেটা মনে হচ্ছে যে আপনাদের কথা তারা কর্ণপাত করে নাই, অর্থাৎ আমাদের সুনির্দিষ্ট কথাগুলি তাদের কান পর্যন্ত পৌঁছাইতে আপনারা ব্যর্থ হয়েছেন। কিন্তু বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কখনো কোন আন্দোলনে ব্যর্থ হয় নাই, এবারও হবে না। এবং আমি মনে করি আগামীকালকের কর্মসূচি আমরা আমাদের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সহযোগিতা ছাড়া আপনারা আর কোনো রাস্তা আপনাদের নাই। কারণ আপনারা আপনাদের আপনারা আমাদেরকে বলেছিলেন যে আপনারা যতদিন পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন করবেন আমরা আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে সহযোগিতা করব। আমরাও আপনাদেরকে কমিটমেন্ট দিয়েছিলাম, আমরা শান্তিপূর্ণ আন্দোলন ততক্ষণ পর্যন্তই করব যতক্ষণ পর্যন্ত আমরা ধৈর্য ধরতে পারবো। সেইটা আমরা করেছি। এখন আর আমাদের ধৈর্য নাই, কারণ আপনারা সেই জায়গাটা হারিয়ে ফেলেছেন। আপনাদেরকে আমরা আপনাদের মুখের দিকে তাকিয়েছিলাম যে আপনারা আমাদেরকে সুনির্দিষ্ট কোনো তথ্য দিয়ে আমাদেরকে একটা জায়গা পর্যন্ত নিয়ে যাবেন, কিন্তু আপনারা নিতে সেটা ব্যর্থ হয়েছেন। আপনারা ব্যর্থ হয়েছেন নাকি আপনাদের কথা তারা শুনে নাই বা আপনাদের কথা তারা কর্ণপাত করে নাই সেটা আমরা জানি না। কিন্তু আমরা যদি বিশ্বাস করি যে আমাদের দাবিটা যৌক্তিক, এই যৌক্তিক দাবি নিয়ে আগামীকালকে যদি আমাদের মরণও হয়, আমাদের রাজপথে যদি রক্ত দিতে হয়, আমাদের যদি মরতে হয়, আমরা সেটা করব। আমরা গুলি খেতে প্রস্তুত, আমরা মার খেতে প্রস্তুত, কিন্তু আমরা আপনাদের গায়ে হাত দিব না ভাই।
কারণ আপনারা আপনারা এই দেশের আইন প্রয়োগকারী সংস্থার বিভিন্ন কর্মকর্তা আমাদের সাথে কথা বলছেন, আপনাদের বিষয়টা আমরা জানি যে আপনারা অনেকভাবে চেষ্টা করেছেন, হয়তো আপনারা কোনো একটা জায়গায় গিয়ে আপনারা ব্যর্থ হয়েছেন, কিন্তু আমরা ব্যর্থ না। আমরা আজকে একত্রিশ দিন যাবৎ না খেয়ে আমরা এই অবস্থান কর্মসূচিতে আছি। তাহলে বিশ্বাস করেন, মনে রাখেন যে আমাদের ধৈর্যটা কতটা সহনশীল। তো আমরা আপনাদেরকে অনেক সুযোগ দিয়েছি, আপনাদের সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন নাই, ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমরা কিন্তু ব্যর্থতার পরিচয় দেই নাই, আমরা আন্দোলনে আছি এবং আগামীকালকের কর্মসূচিতে আশা করি আপনারা আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতা করবেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা সহযোগিতা করবেন না, আমরাও সহযোগিতার জায়গায় নাই ভাই। শান্তিপূর্ণ জায়গায় এখন আর আমরা নাই, আমাদের জীবনটা শেষ। আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ যেই আউটসোর্সিং ডেলি বেসিক প্রকল্পে কর্মরত যারা আছে তারা অত্যন্ত নিরীহ, নির্যাতিত, নিপীড়িত। বলতে বলতে আমরা আমাদের জীবনটাই শেষ করে দিয়েছি, আর কোনো সুযোগ নাই। তাই আমি আপনাদের মাধ্যমে এবং এই লাইভটা যারা দেখছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, ভাই আপনারা আসতে পারেন না, আপনারা সময় দিতে পারেন না, কিন্তু একটা আঙ্গুলের খোঁচাটা দিতে পারেন, যেটা দিতে আপনাদের পয়সা লাগবে না। আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এটা জানতে পারবে এবং শুনতে পারবে, বুঝতে পারবে, তাদের ন্যায্য অধিকার সম্বন্ধে তারা বুঝতে পারবে। এই দাবিটা আপনার, আমার, সকলের। তাই আমি আপনাদেরকে আহ্বায়ক হিসাবে বিনীতভাবে অনুরোধ করব, আগামীকালকের কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে দল মল নির্বিশেষে দাবির আদায়ের লক্ষ্যে আপনারা আপনাদের আগামী প্রজন্মের দাবির জন্য, আগামীর প্রজন্মের জন্য, এই দাস প্রথা থেকে মুক্তির জন্য আগামীকালকের কর্মসূচিতে অত্যন্ত নিরীহভাবে, নির্ভীকভাবে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। এই বলে আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি।